এক সময় এক গ্রামে থাকত এক কৃষক, তার নাম রহিম। তার বাড়ির পিছনে ছিল বড় একটি কলার বাগান। সেই বাগানেই থাকত এক দুষ্টু বানর, মোটু। মোটু কলা খুব ভালোবাসত, তবে চুরি করে খেতে আরও বেশি ভালোবাসত। প্রতিদিন রহিম বাগানে কাজ করতে গেলেই মোটু গাছের ডালে লুকিয়ে বসত। রহিম পেছন ফেরালেই টুপ করে নেমে কলার গোছা ছিঁড়ে ফেলত আর ঝাপাউং করে গাছে উঠে অদৃশ্য হয়ে যেত। একদিন রহিম একটা বুদ্ধি করল। সে কলার গাছে একটা বাস্কেট রেখে দিল। সেখানে লেখা, "বানরের জন্য উপহার।" মোটু বাস্কেট খুলে দেখে ভিতরে কিছুই নেই। ঠিক তখন পিছন থেকে রহিম হেসে বলল, "এবার ধরা খেয়েছ।" মোটু লজ্জা পেয়ে বলল, "ঠিক আছে ভাই, চুরি করব না আর। আপনি যদি আমাকে প্রতিদিন একটা কলা দেন, তাহলে আমি বাগান পাহারা দেব।" সেই দিন থেকে রহিম আর মোটুর মধ্যে তৈরি হলো সুন্দর বন্ধুত্ব।